সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন জয় শনি ও মহারাজ জয় মা দুর্গার জয় নমস্কার বন্ধুগণ আজ মহাসপ্তমী আজকের ইংরেজির তারিখ হচ্ছে সাতাশে সেপ্টেম্বর দু এবং বাংলার তারিখ হচ্ছে দশই আশ্বিন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শনিবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে ভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে শেয়ার করবেন যেহেতু আজ দুর্গা সপ্তমী তাই মহা সপ্তমীতে অবশ্যই বন্ধুগণ মা দুর্গার শক্তিশালী মন্ত্র শ্রবণ করবেন যে কোনো কাজের ক্ষেত্রে মা দুর্গাকে ডাকবেন জীবনে কিন্তু সফলতা অবশ্যই আসবে এবং আজ যেহেতু শনিবার তাই আজকের দিনে যে কোনো কাজের ক্ষেত্রে একবার ভালোবেসে বলুন জয় শনি মহারাজ বন্ধুগণ ভালোবেসে কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র অনুরাধা আজকের করণ হচ্ছে বালব এর পরেই শুরু হয়ে যাচ্ছে কৌলবকরণ আজকের যোগ হচ্ছে প্রীতি এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট এবং ছত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে বিকাল পাঁচটা বেজে বত্রিশ মিনিট ও বিয়াল্লিশ সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃশ্চিক রাশি আজকের চন্দ্রোদয়ের সময় সকাল দশটা বেজে তিন মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি আটটা বেজে একান্ন মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে সাত মিনিট ও পঁয়ত্রিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট ও চুয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত তো বন্ধুগণ আজকের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের বিভিন্ন শুভ কাজকর্মগুলি করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই অনুযায়ী শুভ কাজকর্ম করতে পারেন আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট এবং ছত্রিশ সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে ছয় মিনিট এবং তিপান্ন সেকেন্ড পর্যন্ত তো যেহেতু মহাসপ্তমীতে দিনের শুরুটা অশুভ সময় দিয়ে হচ্ছে সুতরাং সকালবেলা কিন্তু কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না সকালবেলা অবশ্যই আপনারা মা দুর্গাকে ডেকে কাজকর্ম করবেন এবং যথাসম্ভব কিন্তু সকাল সাতটা দশ মিনিটের পরে শুভ কাজকর্মগুলি শুরু করতে পারেন এটি আপনাদের জন্য খুবই ভালো ফলাফল বয়ে আনবে তো চলুন এবার মূল বিষয়ে যাক জয় জয় শনি চক্রের ষষ্ঠতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে বুথ বর্তমানে বুধ এবং কেতুর বিশেষ পরিবর্তনের কারণে কন্যা রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম মানসিক সমস্যা বিভিন্ন রকম কর্মক্ষেত্রে সমস্যার হাত থেকে কিন্তু অনেকটাই রক্ষা পাবেন পাশাপাশি জানিয়ে রাখি দেবগুরু বৃহস্পতি ও রাহুর শুভ পরিবর্তনের কারণে আর্থিক ক্ষেত্রে এবং নিজেদের স্বাস্থ্যের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে উন্নতি কিন্তু লক্ষ্য করতে পারবেন প্রথমত আজকের দিনে আপনারা রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন যারা পুরাতন রোগী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু মধ্যমভাবে থাকবে সুতরাং নিজের পাশাপাশি আপন মানুষদের খেয়াল রাখার চেষ্টা করুন চুরি ডাকাতির বিষয়ে সাবধান থাকবেন প্রিয় মানুষদের কারণেই কিন্তু আজকে কিছুটা ক্ষতি হয়ে যেতে পারে সুতরাং চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না কিংবা নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজে অন্যের উপর অতিরিক্ত ভরসা করতে যাবেন না অতীত নিয়ে চিন্তা কম বেশি কিন্তু রয়েছে তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম না করাই আজকে ভালো হবে আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আপনাদের সময়টা কিন্তু কম বেশি ভালো থাকবে তবে দুপুরের পর থেকে সময়টা কিছুটা হলেও খারাপ যেতে পারে অর্থাৎ দুপুর থেকে আপনাদের সময়টা খুব বেশি ভালো হবে না বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হতে পারে মানসিক চাপ কিংবা স্বাস্থ্যের ক্ষেত্রেও সময়টা অনুকূল থাকবে না সুতরাং সকালের মধ্যেই কিংবা দুপুরের আগে নিজেদের গুরুত্বপূর্ণ কিংবা যে ভালো মন্দ কাজগুলি রয়েছে সেগুলি সেরে ফেলার চেষ্টা করবেন ভ্রমণের দিক থেকে বেশ কিছু ভালো সুযোগ পাবেন বন্ধু বান্ধবদের সঙ্গে কোথাও যাত্রা হতে পারে তবে সকালের সময় যাত্রা করা ভালো হবে বিকালের দিকে যাত্রা করা কিংবা সন্ধ্যার সময় বাইরে কোথাও বেরোনো আজকে একদমই কিন্তু উচিত হবে না আপনাদের জানিয়ে রাখি সন্তানদের কারণে কিন্তু যথেষ্ট মান সম্মান বৃদ্ধি রয়েছে পাশাপাশি বাবা মায়েদের সহযোগিতার কারণে কিন্তু বিভিন্ন রকম কাজকর্মে নিজেকে এগিয়ে রাখতে পারবেন সময়ের সঙ্গে নিজেকে আপডেট রাখতে পারবেন এবার জানিয়ে রাখি যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন যারা বারবার কোনো কাজকর্ম করতে গিয়ে ব্যর্থ হয়েছিলেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে তবে জানিয়ে রাখি অবশ্যই চোখ গান খোলা রাখবেন এবং ভেবেচিন্তে পদক্ষেপ নেবেন তাড়াহুড়ো না করবেন না এবং অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিজের বিবেক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবেন ধর্মীয় অনুষ্ঠানে কিংবা যে কোনো শুভ অনুষ্ঠানে আজকে সন্ধ্যার সময়ে যাত্রা হতে পারে এবং জানিয়ে নিজের গোপন কথা কিংবা দুর্বল বিষয় কারোর সঙ্গে যেমন শেয়ার করবেন না ঠিক তেমনি আজ আপনারা অন্যের ব্যক্তিগত বিষয়ে খুব বেশি মাথা ঘামাবেন না পাড়া প্রতিবেশীদের বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে পড়ে কিন্তু আপনাদের আরো অনেক সমস্যা বৃদ্ধি পেতে পারে সুতরাং যারা অন্যের চর্চা বেশি করেন কিংবা যারা স্বার্থপর মিথ্যাবাদী যারা নিজের স্বার্থ পূরণেই কিন্তু সরে যান আপনাদের কাছ থেকে এরকম মানুষের কাছ থেকে অর্থাৎ সুবিধাবাদী মানুষদের কাছ থেকে কিন্তু অবশ্যই সাবধান থাকার চেষ্টা করবেন এবার জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন গ্রহ নক্ষত্রের বছর যেহেতু শুভ পর্যায়ে রয়েছে এর কারণে শিক্ষা আপনারা নিজেকে আপডেট রাখতে পারবেন বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থীরা দরে কোথাও যাত্রা করার পরিকল্পনা করছিলেন দীর্ঘ সময় ধরে তাদের জন্য সময়টা অনুকূল থাকবে এছাড়াও কোনো সুযোগ কিংবা কোনো সিদ্ধান্ত নিতে যারা পাচ্ছিলেন না কোনো সুযোগ যারা পাচ্ছিলেন না তাদের জন্য আজকের বিকালের সময়টা যথেষ্ট ভালো সময় হতে চলেছে দূর সম্পর্কের কোনো আত্মীয় কিংবা কোনো শুভ্রাকাঙ্ক্ষীর মাধ্যমে বেশ ভালো সুসংবাদ কিংবা বেশ কোনো ভালো সুযোগ প্রাপ্তি করতে পারবেন আপনারা যারা রাজনীতিবিদ রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে ভাবে কাটবে যারা আইএনজিবি রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু মধ্যমভাবে ভাবে থাকতে চলেছে এবার জানিয়ে রাখি আপনারা বিভিন্ন রকম বন্ধু বান্ধবদের কাছ থেকে যেমন আজকে সহযোগিতা পাবেন ঠিক তেমনই বেশ কিছু বন্ধু বান্ধব আপনাদের সরলতার কিংবা উদারতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন যারা গাড়ি চালক রয়েছেন যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রই কাজকর্ম করেন অথবা যারা কৃষিজীবী রয়েছেন যারা সেলাইয়ের কাজকর্ম ইত্যাদি করে থাকেন কোনো রকম ছোটখাটো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের প্রত্যেকের জন্যই কিন্তু সময়টা কম বেশি মধ্যমভাবে থাকবে নিজেদের পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল পাবে না যারা অনলাইনে কাজকর্ম করেন তাদের জন্য আজকের সময়টা কিছুটা হলেও ভালো হবে নিজের কর্ম এবং নিজেদের পরিশ্রমের তুলনায় যথেষ্ট ভালো কিন্তু আজকে সুলভ অর্জন করতে পারবেন মান সম্মান খ্যাতি কিন্তু অনেকটি বৃদ্ধি পাবে নিজের জনপ্রিয়তাকে কিন্তু আরো অনেকটি উঁচু লেভেলে নিয়ে যেতে পারবেন এবার জানিয়ে রাখি বাড়তি খরচ কিন্তু কম বেশি রয়েছে বাড়তি আয়ও কম বেশি রয়েছে আয় ব্যয় সঞ্চয় তিনটির মধ্যে মধ্যম পর্যায়ে একটা সমতা বজায় থাকবে তবে জানিয়ে রাখি আয় ব্যয় কম বেশি থাকলেও সঞ্চয় কিন্তু খুব বেশি থাকবে না সঞ্চয় কিন্তু আপনারা অল্প পরিমাণে করতে পারবে না সুতরাং ব্যয়টা একটু বুঝে করার চেষ্টা করবেন এবং অযথা ক্ষেত্রে আজকে বিনিয়োগ করতে যাবেন না কারণ নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে কিংবা আপনার সন্তান সন্ততি অথবা আপনার স্ত্রী আপনার স্বামী অথবা পরিবারের যে কারোর কোনো রকম ইচ্ছা পূরণ করতে গিয়ে যথেষ্ট খরচ কিন্তু হতে পারে যথেষ্ট বিনিয়োগ হতে পারে এবং কিছু ক্ষেত্রে পরবর্তীতে আপনার মনে হতে পারে যে আপনি অযোধ্যা ইনভেস্ট করেছেন সুতরাং অবশ্যই প্রথম থেকে একটু সাবধান থাকবেন যারা নাচ গান অভিনয় খেলাধুলো এই সমস্ত এন্টারটেনমেন্টমূলক অর্থাৎ বিনোদনমূলক কাজের ক্ষেত্রে কমবেশি আগ্রহী কিংবা কমবেশি পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা অনেকটাই কিন্তু ভালো হতে চলেছে এবার আপনাদের জানিয়ে রাখি যারা জমি জায়গা ক্রয় বিক্রয় বিভিন্ন রকম ছোটখাটো ব্যবসা চামড়া ব্যবসা কিংবা বিভিন্ন রকম কৃষিজীবী বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা কাঠ ব্যবসা যারা করে থাকেন যারা ছোটখাটো ব্যবসার সঙ্গে কম বেশি জড়িত রয়েছেন অথবা আপনারা যারা প্রতিদিন রাস্তাঘাটে বিভিন্ন রকম ছোটখাটো কাজকর্মের মাধ্যমে কিংবা যথেষ্ট পরিশ্রম করার মাধ্যমেও কম বেশি অর্থ উপার্জন করে থাকেন তাদেরকে কিন্তু আজকে অনেকটাই পরিশ্রম করতে হতে পারে আপনাদের পরিশ্রমের তুলনায় কিন্তু বেশ ভালো ফলাফল খুব বেশি পাবেন না তো ওভারঅল আপনাদের পারিবারিক জীবন কিংবা প্রেম সম্পর্ক কিংবা ভাই বোনের মধ্যে সম্পর্ক যে কোনো রিলেশন কিংবা যে কোনো সম্পর্কের দিক থেকে কিন্তু সময়টা খুব বেশি ভালো থাকবে তবে মধ্যমের থেকে কিছুটা হলেও কিন্তু উত্তম মাত্রায় থাকবে তো কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে যদি সবচেয়ে শুভ রঙের কথা বলা হয়ে থাকে হলুদ সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে নয় সবচেয়ে শুভ দিক হচ্ছে হচ্ছে ইন্দ্রনীলা সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা থেকে সন্ধ্যা ছটা বেজে তেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় মহাদেবের জয়